এসছে, সবাই এসছে। হ্যাঁ। এই ওখানে কথা বলবে না।
এটা একটা খুব গুরুত্বপূর্ণ চাই। আমরা একটু আগেই পেয়েছি ইরিগেশন এবং আমাদের কর্পোরেশনের কমিশনার, সেক্রেটারি, এফও, আমাদের মেয়র পরিষদ, আমাদের বড় চেয়ারম্যান, বড় অফিসার্স, তাদের নিয়ে আমরা মিটিং করব। এরপরে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়েও মিটিং করব। ডিজাস্টার ম্যানেজমেন্টের আমরা অনেকগুলো জায়গায় গাছ ভেঙে গেছে, আমরা অনেকগুলো জায়গাতে দেখেছি, অনেকগুলো রাতভর আমরা মনিটরিং করেছি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জল সরবরাহ ব্যবস্থা। জল সরবরাহের ক্ষেত্রে জলের যে মহানন্দা ব্যারেজের যে হাইট ছিল, সে হাইট কোনো জলের জলের অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো সমস্যা নেই, জলের অ্যাভেলেবিলিটি আছে। এখানে বা গজলডোবায় যেটা রিপেয়ারিং, এরা আমাদের পঁচিশ তারিখে ইরিগেশন হ্যান্ডওভার দেবে বলেছিল, কিন্তু ওরা বলেছিলেন যে আমাদের অ্যাকচুয়ালি কাজটা হচ্ছে পঁচিশ প্লাস ফিফটিন ডেজ, অর্থাৎ নয় জুন। আমরা ওদের রিকোয়েস্ট করেছিলাম যে যেহেতু আমাদের ক্যানেলটা একদম ড্রাই হয়ে যাবে, জল মহানন্দার ওই র ওয়াটারের উপর নির্ভর করে করতে হবে, সুতরাং আপনারা এটা মেক it. এবং আমরা সাইট ইন্সপেকশন করি, তাদের চিফ ইঞ্জিনিয়ার অন্যান্য ইঞ্জিনিয়ারদের সাথে মিটিং করি এবং সাইডে আমরা দুবার যাই। পরবর্তীকালে ওরা বলেন যে আমরা পঁচিশ তারিখে যেটা ওদের আমাদের কাজটা কমপ্লিট করার কথা ছিল, এদের কাজে অনেক কনস্ট্যান্ট ছিল, পাহাড়ে ভারী বৃষ্টি মাঝে হয়েছিল, জল ডিসচার্জ বেশি হয়েছিল, নদীর তিস্তার একটা আপন গতি আছে, তার সাথে যুঝে এই কাজটা করতে ওরা বলেছিল আমাদের যে একত্রিশ তারিখ অবধি আমাদের সময়টা লাগবে, পঁচিশের জায়গায় একত্রিশ, অর্থাৎ সাতটা দিন বেশি লাগবে, আমরা এক তারিখ সকালবেলা জলটা দিতে পারবো। তো সেই হিসেবেই চলছিল।
ইন the mean time আমাদের কাছে যে খবরটা আসে, রিপোর্ট যেটা থ্রু পিএইচই, যে আমাদের এই জলের লাস্ট রিপোর্টটা এটা অতটা আমাদের ফেভারেবল নয়, বিওডিটা ফেভারেবল লেভেলে নেই, কিন্তু ফিকাল কলিফর্ম যেটা সেটা জিরো আছে। ফিকাল কলিফর্ম লোকালি এখানকার পেয়েছি, তারা তাদের মেকানিজমে তারা টেস্ট করতে পারে। ডিওবিটা কলকাতায় পাঠাতে হয় এবং অক্সিজেন ডিমান্ড ডিওবিটা বিওডি বিওডি সরি বিওডি এটা বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, হ্যাঁ বায়ো ডিমান্ড, তো সেটা পাঁচ দিন। এবং যখন নতুন করে বৃষ্টি হয় র ওয়াটারে বিওডিটা নর্মাল থাকার কথা, এবং আজকেও আমরা এখান থেকে জল তুলে পেয়েছি ফ্রেশ বিওডি এক্সামের জন্য পাঠাচ্ছে, কিন্তু আজকে এটা পাঠালে কলকাতায় এটা পেতে পেতে তো আমাদের মানে excluding today another five days, তার আগে ওই রিপোর্টটা পাওয়া যাবে না, পাঁচ দিনের আগে ওটা পাওয়া যায়। এটা আমাদের টেকনিক্যাল টার্ম তো, ফিকাল কলিফর্মটা ওরা ডেইলি করে, কালকে অবধি এটা জিরো, আজকে আবার করে রিপোর্ট পাবে রাতে। এই পরিস্থিতিতে আমরা শিলিগুড়িতে জল সরবরাহ স্বাভাবিক রাখছি, জল মানুষের বাড়িতে যাবে, যা জামা কাপড় ধোয়া, স্নান করা, অন্যান্য ডোমেস্টিক পারপাস যা কাজ হয় হবে, কিন্তু এই জলটা আমরা এখন মানুষকে পানীয় জল হিসাবে ব্যবহার করতে না করছি, অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি যে মানুষ যেন আমাদের যে জল আমরা পুরসভা থেকে বাড়িতে বাড়িতে যে জলের যে সিস্টেম যাওয়ার, সেই সিস্টেমে অন্যান্য কাজ করুক, কিন্তু এটা পানীয় জল হিসেবে এই জলটা মানুষ ব্যবহার না করুক। এবার ইরিগেশন বলেছে যে তারা এক তারিখ রাতের থেকে জল ছাড়বে বা দু তারিখ সকালবেলায় থেকে তারা আমাদের জল দেবে তিস্তার।
আমরা দু তারিখ বিকেল সন্ধ্যা থেকে সেই জলটা আমরা মানুষের কাছে নর্মাল ওই জলটা দিতে পারব। আর এর মধ্যে আমাদের ফিকাল কলিফর্মটা তো টেস্ট আমরা করছি, কিন্তু আমরা বিওডিটা আমরা টেস্ট করতে পাঁচ দিন সময় লাগবে, সেটা আমরা বুঝতে পারবো না। এর মধ্যে নর্মালসিটা বৃষ্টি হলে ফিরে আসা সম্ভাবনা প্রবল, কিন্তু সেটা যেহেতু টেস্টিংয়ের ব্যাপার, এটা আমরা রিপোর্টটা হাতে না পেলে পুরোপুরি বুঝতে পারবো না। সেই জন্য আমরা এক্সট্রা প্রিকশনারি মেজার হিসেবে, যেহেতু এটা হিউম্যান কনজামশন, মানুষ জল আমরা সবাই খাচ্ছি, এই জলই আমরা কেউ অ্যাকোয়াগার্ডে খাচ্ছি, কেউ ওটা ডাইরেক্ট নিয়ে খাচ্ছি, এই জলটা আমরা মানুষকে অনুরোধ করছি, রিপিট করছি, এটা অনুরোধ করছি, জল যাচ্ছে সেই জলটা অন্য পারপাসে ব্যবহার করুন, কিন্তু পানীয় জল হিসাবে আমাদের ঘোষণা করার আগে এই জলটা আপনারা ব্যবহার করবেন। তিস্তার জল এরা যা প্রতিশ্রুতি দিল ইরিগেশন, সেই প্রতিশ্রুতি অনুযায়ী এক তারিখে রাতে বা দু তারিখে সকালে জল ওরা পাঠাবে, জল আসতে আট ঘন্টা টাইম দেবে কেন, সেটা সন্ধ্যাবেলায় বিকেলবেলায় দু তারিখে আমরা এই জলটা পাব। তাহলে এই সময়ের মধ্যে মানুষ কোন জল ব্যবহার করবে, কোন জল পানীয় হিসেবে ব্যবহার করবে, এটা তো সবচেয়ে বড় প্রশ্ন। সেটা কালকে রাতে মিটিং করেছি আমি পিএইচইর সাথে, পিএইচই আলিপুরদুয়ারের সাথে কথা বলে নিয়েছে, বলে এরা, আর এটা কি হয়, পাউচ আমরা অনেক আগে থেকে জমা করে রাখতে পারি, এটা তিন দিন চার দিন ম্যাক্সিমাম থাকে, তারপরে জলটা নষ্ট হয়ে যায়। ফ্রেশ পাউচই দিতে হবে। পার ডে এক লাখ পাউচ আমরা তিনশো এম এল একটা পাউচে থাকবে জল, আমরা এক lakh pouch per day, per borough কুড়ি হাজার করে আমরা এই পাউচটা দেব। এবং আজকে বিকেলবেলা আমরা মেকানিজম করছি, অন্তত পনেরো থেকে বিশ হাজার পাউচ আজকে আমরা ডিস্ট্রিবিউট করে দেব। এছাড়া আমাদের কর্পোরেশনের একুশটা জলের ট্যাঙ্ক এবং পাঁচ হাজার লিটারের পাঁচটা পিএইচই জলের ট্যাঙ্ক আমরা ওদের থেকে প্রকিউর করেছি। একুশ আর পাঁচ ছাব্বিশটা জলের ট্যাঙ্ক এখন আমরা বিভিন্ন ওয়ার্ডে দিচ্ছি, এইটাকে আমরা ডাবল করছি। এটা সকালবেলা আমরা যে ওয়ার্ডে পানীয় জলটা যাবে ট্যাঙ্কে, জলের ট্যাঙ্কে ছাব্বিশটা ট্যাঙ্ক, বিকেলবেলা অল্টারনেটিভ ওয়ার্ডগুলোতে যাবে। আর যেগুলো বড় ওয়ার্ড, জলের ক্রাইসিস বেশি, সেখানে হয়তো দিনে দুবার করে যাবে। কেননা ছাব্বিশ ইন্টু টু মাল্টিপল করলে হচ্ছে বাহান্ন। আমাদের ওয়ার্ড আছে সাতচল্লিশ, সাতচল্লিশ, সুতরাং পাঁচটা আমাদের এক্সট্রা হবে। এই পাঁচটা বড় ওয়ার্ডে আমরা অল্টারনেটিভলি আরও এক্সট্রা জল, এটা প্রয়োজন বুঝে ওয়াটার সাপ্লাই ডিপার্টমেন্ট, আমাদের ইঞ্জিনিয়াররা আছেন, কমিশনার ম্যাডাম, অন্যান্য অফিসাররা আছে, এবং এটা বোরোর ম্যাক্সিমাম রোল, বোরোর থ্রু দিয়ে আমরা এটা করব। আমরা পেপারে অ্যাড দিয়ে দিচ্ছি, আমরা সিসিএনএ স্ক্রোল করে দিচ্ছি, এবং আমরা সংবাদ মাধ্যমে মধ্য দিয়ে আমরা মানুষকে জানিয়ে দিচ্ছি, আমাদের ওয়েবসাইটে এটা আমরা তুলে দিচ্ছি। আর পাঁচটা বড়োতে আমরা দুটো করে মাইক দিয়ে আমরা যাতে মানুষ আবার আতঙ্কিত না হয়, সেই জন্য আমরা খুব সহজ সরল ভাষায় সেটা মানুষের কাছে মাইকিংটাও আমরা করে দিচ্ছি। আমরা ক্ষমা প্রার্থী মানুষের কাছে যে আমরা আপ্রাণ চেষ্টা করলাম, এবং আজকে প্রায় উনিশ দিন আমরা দিন রাত্রি প্রচেষ্টা নিয়ে আমরা এই পর্যন্ত জলের কোনো প্রবলেম হয়নি। এখনও জল সরবরাহ মানুষের কাছে স্টেডি থাকছে, কিন্তু যখন আমাদের কাছে বিওডিটা এসছে একটা রিপোর্ট, এবং আমাদের এটা ফিকাল কলিফর্মটা যেটা আমাদের পক্ষে ভালো, যেটা নিউট্রাল লেভেলে আছে, ফিকাল কলিফর্ম নিউট্রাল লেভেলে আছে, বিওডিটা স্লাইটলি হায়ার সাইডে আছে। তাও আমরা যেহেতু মানুষ জল খাবে, মানুষের এটা আমাদের সমস্ত নাগরিকদেরই এটা খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য আমরা বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে আমরা আজকে এটা ঘোষণা করছি যে আগামী এক তারিখ দু তারিখ বিকেল অবধি আমাদের যে জলটা যাচ্ছে সেই জলটা মানুষ খাওয়ার জন্য ব্যবহার করবেন না, আবার বলছি। এবং আমরা তিস্তার জলটা যখনই মানুষের কাছে যাবে আমরা তখনই বলবো যে আমরা এই তিস্তার জল যাচ্ছে, এখন আপনারা এই জলটা খাবার জন্য ব্যবহার করতে পারবেন। সেটাও আমরা মাইকিং করে পেপারে দিয়ে সাথে সাথে আমরা মানুষকে জানিয়ে দেব।
আপাতত চার দিন, মানে দু তারিখ অবধি, চার।
দু তারিখ বিকেল বেলা।
মানে এই যে জলটা যেটা মানটা খারাপ পাওয়া হলো, এটা তো মহানন্দার যে জলটা শুরু হয়েছিল মহানন্দা,
এটা মহানন্দার র ওয়াটারটা, এটাকে তো আমরা ট্রিট করে করছি, ওটা ফিকাল কলিফর্মটা ঠিক আছে, কিন্তু বিওডিটা একটু হায়ার সাইডে আছে।
হ্যাঁ হ্যাঁ বিওডি।
কিন্তু এরা বিশেষজ্ঞরা বলছে যে বৃষ্টির জল আসা মানে ফ্রেশ ওয়াটার পাচ্ছে, ফ্রেশ ওয়াটারটা পেলে বিওডিটা ঠিক থাকবে। কিন্তু সেটা যতদিন না পাঁচ দিনের আমরা রিপোর্ট পাচ্ছি ততদিন আমি আন্দাজে বলতে পারবো না। আমাকে আগে ল্যাবের রিপোর্টটাকেই এখন আমার কাছে রিপোর্ট, হ্যাঁ, বাকিটা আমি আইডিয়া করে এটা ঠিক থাকবে কি এটা ঠিক নেই সেই হিসাব করে জল ব্যবহার করতে।
এই স্যাম্পলটা
এটা লাস্টেরটা তেইশ তারিখ।
বলছি যে যে ইয়েগুলো থাকছে, ছাব্বিশটা যে ট্যাঙ্ক যেগুলো দেওয়া হবে, এই জলগুলো কোথা থেকে আসছে?
এই জলগুলো তো টিউবওয়েলের জল, মানে বোরিং এর জল, হ্যাঁ বোরিং এর জল, এটা এই জল না।
ওই যে
একটা টেকনিক্যাল টার্ম, এই বিওডির লেভেলটা কত থাকে বা কতটা ইয়ে হচ্ছে সেটাকে
B O D লেভেলটা
One to one to two P P M থাকা হচ্ছে সব থেকে ভালো জল।
one two two, এটা টু পয়েন্ট নাইন আছে।
হ্যাঁ, টু পয়েন্ট নাইন আছে, মানে বেশি হয়েছে।
One two two.
এটা কি র ওয়াটারটা কিসে করে পরীক্ষা না পরিশ্রুত করার পরে তারপরে?
ঠিক না না, এটা ওরা যে জলটা পেয়েছে পেয়ে এটা করেছে। এই এই বিওডিটা নর্মাল লেভেল থেকে স্লাইটলি হাই আছে, কিন্তু আমাদের এই ফিকাল কলিফর্মটা নর্মাল আছে, কিন্তু আমরা কোনো ঝুঁকি নিতে চাই না।
জিরো আছে, কলিফর্ম কলিফর্ম কাউন্ট ঠিক আছে, জিরো জিরো
ফিকল কলিফর্ম কত, ওটা কত আছে ফিকল কলিফর্ম?
তো আমাদের নর্মাল আছে, নর্মাল আছে, জিরো আর থাকার কথা জিরোই আছে।
থাকার জিরো থাকার কথা জিরোই আছে।
এই যে র ওয়াটার টেস্ট করে যদি এটা পায় তাহলে পরিশ্রুত করার পরে তো ভালো হতেও পারে।
কোনটা না, এটা এরা বলেছে যখন জলটা নিয়ে এটা এটা ওই যে বিওডিটা যেটা হায়ার সাইডে আছে ওটা সমস্ত করার পরেই ও থাকবে,
পরবর্তী ঘোষণা না হওয়া পর্যন্ত জলটা আপাতত খাওয়া যাবে না।
না খাওয়া যাবে না। এবং সেটা আমাদের এক্সপেক্টিং হচ্ছে দু তারিখে বিকেলবেলা আমরা জলটা দিতে পারবো। আর আপৎকালীন আমরা এইভাবে জল সরবরাহটা দিচ্ছি।
আগে কি বিওডি চেক করা হতো?
হ্যাঁ,
আগে কি বিওডি চেক করা হতো না এই প্রথম চেক করা গেল?
বিওডি এরা মাঝে মাঝে করে, কিন্তু তিস্তায় খুব স্টেডি বিওডি থাকে। মহানন্দা, এটা মহানন্দা জল তাকে ব্যবহার হয়নি র ওয়াটার হিসাবে, সেই জন্য মহানন্দাটা আমরা এটা পিরিয়ডিক্যালি পাঠাচ্ছিলাম, একদম প্রথম দিন থেকেই বলা হয়েছিল, এবং বিওডিটা ঠিক ছিল। খারাপ হলো মাঝে তো ড্রাই হয়ে গেল না,
ড্রাই হয়ে গেল, বৃষ্টি হয়নি,
প্রথমে তাহলে একবার যখন করা হয়েছিল তখন ঠিক ছিল জল।
বৃষ্টি হয়নি।
হুম।
যাম আমরা তখনই কালকে রাতে মিটিং করে আজকে সিদ্ধান্ত জানাবো। আর আগে এটা ঠিক ছিল দেখেই তো চলছিল। আর কলিফর্মটা তো নর্মাল আছে, যেটা ডাইরেক্টলি এফেক্ট করে মানুষকে, কিন্তু বিওডি টা ফেভারেবল স্লাইটলি হাই হওয়াতে আমরা ন্যূনতম ঝুঁকিও নিতে চাই না। এটা হচ্ছে মূল কথা। এটা extra precautionary measure, preventive measure আমরা নিচ্ছি। এবং ইরিগেশনকে সর্বতোভাবে বলা হয়েছে এবং আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে একটু পরেই কথা বলবো, তাকে আমি একটা এসওএস পাঠাচ্ছি যে এটা যেন যুদ্ধকালীন তৎপরতায় এক তারিখের মধ্যে কমপ্লিট করতেই হবে।
বিওডি বেশি মানে কি জলে অক্সিজেনের মাত্রাটা কম?
কম,
না, জলে অক্সিজেন অক্সিজেনটা বেশি দরকার।
সেটা কম।
কম এবং
এটা বিওডিটা পুরোটা হচ্ছে বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড।
এর এফেক্ট কি হতে পারে ধরো যদি কেউ কনজিউম করে?
হ্যাঁ, হিউম্যান কনজামশন এইটা ডাইরেক্টলি এরা যেটা বলছে, আমি তো শারীরবিদ্যা নিয়ে পড়িনি, তাহলে আমাকে এটা নিয়ে আবার বিস্তর স্টাডি করতে হবে, আমার অতটা আইডিয়া নেই। কিন্তু এরা বলেছে যে আমাদের ফিকাল কলিফর্মটা হচ্ছে ব্যাকটেরিয়াজাত, যেটা মানুষকে সরাসরি অসুবিধা করবে। এটা অক্সিজেন ডিমান্ডটা এটাও নর্মাল থাকা বাঞ্ছনীয় এবং তার নিশ্চয়ই কিছু নেগেটিভ কনজামশনে আছে, তা নাহলে এটা বন্ধ করতে।
Can you believe this? क्या आप विश्वास करेंगे? दवाइयों में बाईस परसेंट तक की छूट। जी हाँ, सिलीगुड़ी फार्मेसी हर मेडिसिन में बाईस प्रतिशत छूट दे रहा है। साथ ही पूरे सिलीगुड़ी में फ्री होम डिलीवरी। सिलीगुड़ी के बाहर केवल पचास रुपये कोरियर चार्जेस। ऑर्डर करने के लिए फ़ोन करें। अब मेडिसिन के खर्चे में बचत ही बचत। मंडे टू संडे सुबह सात बजे से रात बारह बजे तक दुकान खुली है और यहाँ निन्यानवे पॉइंट नौ परसेंट मेडिसिन आपको मिलेगी। सिलीगुड़ी फार्मेसी में पॉलीक्लिनिक भी है, जहां आपको सिलीगुड़ी के बेहतरीन डॉक्टर से संपर्क कर सकते हैं। सिलीगुड़ी फार्मेसी, नेताजी मोड़, Subhash Palli. Contact number nine nine three three nine nine zero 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 one.
Hi guys, Tony Perry here from Windmill Lane Recording Studios in Dublin. I'm super excited to be visiting with you in Medhavi Skills University to launch its Media and Entertainment School. We'll be launching a new program. It's one of a kind. It's a world-class audio program. It's in conjunction with M S U, Windmill Lane, with B four M and, and N H Q. This is gonna be a fantastic program. I look forward to seeing you all on the M S U campus.
Life is good, damn cold.